মানব সভ্যতা যতবার নিজেকে আধুনিক বলেছে, ততবারই ভেবেছে পৃথিবী থেকে ধর্ম একদিন বিলুপ্ত হয়ে যাবে। উনিশশো ছেষট্টি সালে কানাডিয়ান বংশোদ্ভূত বিখ্যাত নৃতত্ত্ববিদ অ্যান্থনি ওয়ালেস আত্মবিশ্বাসের সাথেই ঘোষণা করেছিলেন, বিজ্ঞানের অগ্রগতির কারণে এক সময় সারা বিশ্বে অলৌকিক শক্তির প্রতি বিশ্বাস ধ্বংস হয়ে যাবে, অর্থাৎ মানুষ ধর্মে বিশ্বাস করা বন্ধ করবে। তার এই ঘোষণার পর অর্ধ শতাব্দীর বেশি সময় কেটে গেছে। আজ বিজ্ঞান এমন এক জায়গায় পৌঁছে গেছে যে কৃত্রিম বুদ্ধিমত্তাকে মানব মস্তিষ্কের বিকল্প হিসেবে ভাবা হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, পৃথিবী থেকে কি ধর্ম হারিয়ে গেছে? না দর্শক, ধর্ম হারিয়ে যায়নি, বরং এখনো পৃথিবীর আশি শতাংশের বেশি মানুষ নিজেদেরকে কোনো না কোনো ধর্মের অনুসারী হিসেবে চিহ্নিত করেন। অর্থাৎ যত উন্নতই হোক প্রযুক্তি, মানুষের ভেতরের বিশ্বাস নামের জায়গাটা বিজ্ঞান কখনোই দখল করতে পারেনি এবং ভবিষ্যতেও পারবে না। কেন পারবে না? এখন আমরা সেই কারণগুলো জানার চেষ্টা করব। প্রথমে আমাদের বুঝতে হবে পৃথিবী থেকে ধর্ম হারিয়ে যাবে এই ভবিষ্যৎবাণী কেন ভুল প্রমাণিত হলো। উনিশ শতকে ইউরোপে বিজ্ঞান, গণতন্ত্র আর যুক্তিবাদের উত্থানের পর অনেক দার্শনিক ও চিন্তাবিদ বিশ্বাস করেছিলেন সমাজের বিবর্তন একদিন ধর্ম থেকে বেরিয়ে পুরোপুরি ধর্ম নিরপেক্ষ হয়ে উঠবে। তাদের ধারণা ছিল অন্ধকারে যেমন আলো জ্বলে উঠলে উঠলে অন্ধকার টিকে না, তেমনি জ্ঞানের যুগে ধর্মও টিকবে না। এই ধারণা থেকে তারা ধর্মকে বিজ্ঞানের বিপরীতে দাঁড় করানোর চেষ্টা করেছিলেন। যেমন রিচার্ড ডকিন্স ধর্মকে বিজ্ঞানের বিরোধী বলে সমালোচনা করেছেন। স্টিফেন হকিং বলেছেন বিজ্ঞান জিতবে কারণ বিজ্ঞান কাজ করে। স্যাম হ্যারিস বলেছেন বিজ্ঞানের মাধ্যমে ধর্মকে ধ্বংস করতে হবে। স্টিভেন ওয়াইনবার্গ মনে করতেন বিজ্ঞান ধর্মীয় বিশ্বাস দুর্বল করে। কলিন ব্ল্যাকমোর বলেছিলেন একদিন বিজ্ঞান ধর্ম অপ্রয়োজনীয় করে তুলবে। কিন্তু বাস্তবে হয়েছে এর ঠিক উল্টোটা। সেকুলারিজম বা ধর্মের উপেক্ষা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়বে বলে তারা ভাবা হয়েছিল, তা হয়নি। বরং ইরান, ভারত, ইসরায়েল, আলজেরিয়া ও তুরস্কের মতো দেশগুলোতে ধর্ম নিরপেক্ষ সরকার ক্ষমতা হারিয়েছে, নয়তো সেখানে ধর্মীয় আন্দোলনই রাজনীতির মূল চালিকা শক্তি হয়ে উঠেছে। অর্থাৎ সমাজ বিজ্ঞানীরা সেকুলারিজম থিওরি দিয়েছিলেন, তা অনেকাংশেই ব্যর্থ হয়েছে। ইউরোপ বা অস্ট্রেলিয়ার কিছু মানুষ হয়তো ধর্মে আগ্রহ হারিয়েছে, কিন্তু বিশ্বব্যাপী ধর্মের প্রতি বিশ্বাস মানুষের সংখ্যা বরং দ্রুত বেড়েছে। পিউ রিসার্চের তথ্য অনুযায়ী পঞ্চাশ সালের মধ্যে মুসলমানদের সংখ্যা খ্রিস্টানদের সমান হতে পারে। এখন প্রশ্ন হলো, বিজ্ঞান কেন ধর্মকে ধ্বংস করতে পারছে না? এর কারণ খুব স্পষ্ট যে বিজ্ঞানকে ধর্মের প্রতিদ্বন্দ্বী বলা হয়, তার মূল কাজ হলো এই বিশ্বজগৎ কিভাবে পরিচালিত হচ্ছে, জীবন কিভাবে তৈরি হলো, প্রকৃতির নিয়ম কিভাবে কাজ করে, এই সবের ব্যাখ্যা দেওয়া। কিন্তু ধর্ম উত্তর দেয় আমরা কেন এই পৃথিবীতে এসেছি, আমাদের জীবনের উদ্দেশ্য কি, মৃত্যুর অর্থ কি, নৈতিকতা কোথা থেকে আসে। এই কেন প্রশ্নগুলোর উত্তর বিজ্ঞান দেয় না, দিতে পারে না। কারণ বিজ্ঞান শুধু বাস্তব জগতের ব্যাখ্যা দেয়, আর ধর্ম মানুষকে দেয় অর্থ, উদ্দেশ্য ও নৈতিক দিক নির্দেশনা। এই কারণেই গবেষণা ও প্রযুক্তি যত বাড়ে মানুষ তত মহাবিশ্বের রহস্য বোঝে, কিন্তু নিজের অস্তিত্বের প্রশ্নের উত্তর খুঁজতে ফিরে আসে ধর্মের কাছে।
ডক্টর পিটার হ্যারিসন তার বইতে ভারত ও তুরস্কের উদাহরণ দিয়ে দেখিয়েছেন বিজ্ঞানকে ধর্ম নিরপেক্ষতার অস্ত্র বানালে কি হয়। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু বিজ্ঞানের মাধ্যমে মানুষকে ধর্মীয় কুসংস্কার থেকে মুক্ত করতে চেয়েছিলেন। তিনি বিশ্বাস করতেন হিন্দু বা ইসলাম কোনো ধর্মই একদিন বিজ্ঞান ও ধর্মনিরপেক্ষতার সামনে টিকতে পারবে না। ঠিক বাস্তবতা বলছে ভারতেই হিন্দু ও মুসলমানদের সংখ্যা বেড়েছে এবং রাজনীতিতে ধর্মীয় জাতীয়তাবাদ আরো শক্তিশালী হয়েছে। অর্থাৎ নেহরু ভুল ছিলেন। একই ঘটনা ঘটেছে তুরস্কের আধুনিক তুরস্কের প্রতিষ্ঠাতা মোস্তফা কামাল আতাতুর্ক ছিলেন কঠোর ও ধর্মনিরপেক্ষবাদী। তিনি বিশ্বাস করতেন বিজ্ঞান একদিন ধর্মের জায়গা দখল করবে। তাই শিক্ষা ব্যবস্থায় ডারউইনের বিবর্তনবাদ বাধ্যতামূলক করা হয়, কিন্তু ফল হলো উল্টো। ধর্মনিরপেক্ষতার বিরোধী ইসলামপন্থী গোষ্ঠীগুলো ধীরে ধীরে বিজ্ঞানের বিরুদ্ধেও অবস্থান নিতে শুরু করলো। শেষ পর্যন্ত দুই হাজার সতেরো সালে বিবর্তন তত্ত্ব তুরস্কের পাঠ্যসূচি থেকে বাদ দেওয়া হলো। এই ইতিহাসগুলো একটাই কথা বলে, বিজ্ঞানকে কেন বিজ্ঞানকে যদি ধর্ম নিরপেক্ষতার অস্ত্র হিসেবে ব্যবহার করা হয় তাহলে বিজ্ঞান নিজেই ক্ষতিগ্রস্ত হয়। অতএব বিজ্ঞান ধর্মকে ধ্বংস করবে এই ধারণা বাস্তবে ভুল প্রমাণিত হয়েছে। ধর্ম কখনোই পৃথিবী থেকে হারিয়ে যাবে না এবং বিজ্ঞানও ধর্মকে ধ্বংস করতে পারবে না। তাই বিজ্ঞানকে টিকিয়ে রাখতে হলে ধর্মকে শত্রু হিসেবে নয়, বরং সম্ভাব্য সহযোগী হিসেবে দেখা উচিত। ধর্ম নিরপেক্ষতার হাতিয়ার বানানোর পরিবর্তে উভয়ের মধ্যে বোঝাপড়া ও সংলাপে ভবিষ্যতের সঠিক পথ। প্রিয় দর্শক, এই ডিজিটাল যুগ আপনাদের মনে কি সাড়া দেয়? বিজ্ঞান কি পারবে ধর্মকে ধ্বংস করতে? আর ধর্ম ছাড়া কি বিজ্ঞান কি চলতে পারবে? কখনোই পারবে? আপনার মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে দেখা হবে।